এরা এগারোর আগে কিচ্ছু ছিল না এদের। আমরা জানি কেউ বিটিকে বসতে দিত না। আজকে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরে গিয়ে আমার বিরুদ্ধে গালাগালি করেছে, যত রকমের মিথ্যা কথা বলেছে। তার কারণ আজকে mamata banerjee যে চোর, তার মন্ত্রিসভা যে চোর, এটা প্রমাণিত হয়েছে। আগে যারা বিরোধী দলনেতা ছিল, বিরোধী ছিল, তারা সেটিং ছিল। সিপিএম এর নেতারা নবান্নতে গিয়ে ফিশ ফ্রাই খেতেন, এ লড়াই দিত না যে লড়াই ভারতীয় জনতা পার্টি লড়াই দিচ্ছে, তাই গাত্রদাহ হয়েছে। কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, এই যন্ত্রণা চিরদিন বয়ে নিয়ে যেতে হবে। শুভেন্দুর কাছে হেরেছি, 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 এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরেছি, এ চিরদিন বয়ে নিয়ে যেতে হবে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন, গোটা দেশে নরেন্দ্র মোদীজির হাওয়া। ইতিমধ্যে গুজরাটের সুরাটে একটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারতীয় জনতা পার্টি জিতে গেছে, জেতা শুরু হয়ে গেছে। তাই ভোট যেন কেউ নষ্ট করবেন না, ভোট নরেন্দ্র মোদীজিকে দেবেন। সম্ভবত পুরুলিয়ার পবিত্র মাটিতে নরেন্দ্র মোদীজিকেও আমরা ভোটের প্রচারে পাব, তিনিও আমাদের কাছে তার আবেদন রাখবেন। তাই এই নির্বাচন দেশের নির্বাচন, মোট আসন পাঁচশো তেতাল্লিশ, বিজেপি লড়ছে, এনডিএ লড়ছে পাঁচশো তেতাল্লিশ, তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে, সিপিএম লড়ছে কুড়িটাতে, কংগ্রেস লড়ছে দুশোটাতে, কংগ্রেস কুড়িটাও পাবে না। তাই এদেরকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এই ভোটের সঙ্গে দেশের ভবিষ্যৎ যুক্ত আছে। দেশ থাকলে তো আমি আপনি থাকবো। তাই এইটা হচ্ছে দেশ রক্ষার ভোট। নরেন্দ্র মোদীজি তার ইস্তাহারে বলেছেন, চার কোটি বাড়ি বানিয়েছি, আগামী পাঁচ বছর আরো তিন কোটি নতুন বাড়ি বানাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, নলবাহিত জল পৌঁছে দিয়েছি অধিকাংশ গ্রামে, যদিও পশ্চিমবঙ্গে আপনারা পাননি, কারণ mamata banerjee পুরুলিয়াতে যেহেতু উনি যেতেন না, তাই পুরুলিয়াতে জলটুকু পর্যন্ত দেন না। তাই মমতা ব্যানার্জির এই রাজ্য ছাড়া সব জায়গায় নলবাহিত জল গেছে। মোদিজি বলেছে, এবারে নলবাহিত রান্নার গ্যাস আমি প্রত্যেকটা গৃহে পাঠাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন, চাল বা গম এখন যেটা পাচ্ছেন আপনারা, আটজন থাকলে চল্লিশ কেজি মাসে বিনামূল্যে। এটা mamata banerjee র স্কিম নয়, নরেন্দ্র মোদীর স্কিম।